হে গাইস, welcome এই গেমিং ভিডিওতে। আজকে আমরা খেলবো red ball 4। এর আগের দিন এই গেমের গ্রিন হিলসের লেভেলগুলো সব কমপ্লিট করে দিয়েছি, তো আজকে খেলবো ডিপ ফরেস্টের লেভেলগুলো। তো চলো শুরু করি। লেভেল 16। ও তো এখানে গেমের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছে। দেখি লেভেলটা কেমন কঠিন হয়। এদিকে যেতে হবে, মারবো। এই কাঠটাকে এদিকে আনতে হবে, গোল কাঠটাকে। এটা দিয়ে চড়তে হবে এখানে, এটা দিয়ে চড়বো এদিকে। স্টারটা নেব। তো একেবারে চলে এসেছি এদিকে। প্রথম লেভেলটা কমপ্লিট হয়ে গেছে, 16-17 লেভেল চলে এসেছি। তো এদিকে চড়তে হবে, চড়ার জন্য জায়গা দিয়েছে। সব স্টারই নেবো এবার থেকে। ও একটা লোহার চাকা আছে, লোহার চাকাটা থেকে বাঁচতে হবে আমাকে। আসছে, এবারে লাফ দেবো এদিকে, এদিকে এসে গেছি। এবার লোহার চাকাটা যখনই আসবে তখনই জাম্প করে ওইদিকে যেতে হবে। জাম্প করবো, এদিকে চলে এসেছি। এখন আবার জাম্প করে নদী পার হতে হবে। তো এখানে দুটো আছে, একটাকে দুটোকে মারবো আস্তে আস্তে। এগুলোকে মারলে স্টার দেয়, তার জন্যই আর কি মারতে হবে। এখানে দুটো স্টার আছে, একবারে নিবো জাম্প করে। বাস, লেভেল কমপ্লিট। লেভেল 18। তো এখানে আর একটা, এখানে দুটো আছে, দুটোকে মারবো, এটাকেও মারবো। তো এখানে আমাকে উপর দিকে যেতে হবে। এখানে একটা কিসের সুইচ দিয়েছে, মনে হয় গেটটা খুলবে উপরে। হ্যাঁ, উপরের গেটটা খুলে গেছে। এখন উপরে কীভাবে চড়বো? মনে হয় এখান থেকে জাম্প করতে হবে। একবার জাম্প, ইয়েস, এসে গেছি। আর একটা জাম্প করতে হবে, স্টার নিয়ে এসে গেছি। এখন যাই এদিকে, এখানে মনে হয় পুরো জাম্প করতে হবে। হ্যাঁ, পার হয়ে গেছে নদী। ও আর একটা স্টার কোথায়? ও এখনও শেষ হয়নি লেভেলটা। এদিকে আরও আছে লোহার চাকা, স্টারটা নেব। এখন উপরে যেতে হবে আমাকে। মনে হয় ডুমটাকে ওইদিকে নিয়ে যেতে হবে। লোহার চক্রটা লাগলে তো ডুমটা ভেঙে যাবে মনে হয়। তো এটা যখন এদিকে আসবে তখনই আমাকে নিয়ে যেতে হবে। না না, এখন না, এখন না, এখন না, এখন না, এখন পড়লে তো ভেঙে যাবে। ভাঙলো। আবার লেভেলটা প্রথম থেকে খেলতে হবে। চলো ভাই, সেখানে আবার চলে এসেছি। এখন টাইমিং মিলিয়ে ডুমটাকে নিয়ে যেতে হবে। যখন এদিকে আসবে তখন এই যে এদিকে গেল, এবার এদিকে আসবে চক্রটা। এখান থেকে নড়া শুরু করে দেবো। এখন ফেলবো ফেলবো ফেলবো, দৌড়ো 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 দৌড়ো, বাস হয়ে গেছে, চলে এসেছি। সম্পূর্ণ স্টার নেওয়া হয়ে গেছে, এখন লেভেল কমপ্লিট হয়ে যাবে। মরে গেছে।
তো এখানে যখন উপরেরটা আসবে তখনই লাফ দেবো। এটা তো ইজি, এখানে একটু কঠিন মনে হচ্ছে, দেখি কী হয়। পড়ে গেলে তো মরে যাবো, এটা বোঝা যাচ্ছে। বাস লেভেলটা পার হয়ে গেছে। আর লেভেল পার হয়নি মানে ও এখানে আবার জাম্প করে এটাকে মারতে একটু কঠিন হবে মনে হচ্ছে। জাম্প করছে, ও একটা ড্যামেজ খেলাম। এবার মারবো ওটাকে। ও হইয়া বলে আবার। যখন নিচের দিকে আসবে তখন মারতে হবে। এবার না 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 হয়নি, টাইমিং হয়নি। এবার যাবো। ও মরে গেছে। দুবার টাচ করতে হয়। তো এদিকে উপরের দিকে চড়তে হবে। কীভাবে চড়বো? এটা একবারে চড়া যাবে মনে তো হচ্ছে না, যাবে না, যাবে না চড়া। ও এদিকে এদিকে চড়া যাবে, এদিক থেকে জাম্প করবো। এবার এদিকে যেতে হবে, আবার উপরের দিকে আর একটা আছে, এবার জাম্প করবো, এটাকে মারতে হবে। ব্যাস মরে গেছে। এখন মনে হচ্ছে ওইদিকে যেতে হবে। ও সুইচটা খুললে গেটটা খুলে যাবে। এখন দেখি কী হয়। ও লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। তো 20 লেভেল চলে এসেছি। আমার কাছে লাইফ আছে 5টা, লাইফ ফুলে আছে, তো আরও অনেক দূর খেলতে পারবো। এখানে আবার রড দিয়েছে লোহার, হয়ে গেছে, চলে এসেছি। এখন একটা কাঠের ডুম আছে এখানে, ফেলে কী হয়। প্লেনটা মরে গেল। কাঠের ডুমটাকে এদিকে আনতে হবে, স্পিড দিতে হবে, নাহলে চড়বে না। চলে এসেছে। এবার এটা তো মারা তো কঠিন, যখনই জাম্প করে নিচে আসবে তখনই মারতে হবে আর কি। এবার আরেকবার শেষ। এখন এটা চড়তে হবে। ও ডুমটার কাজ এটা ছিল এদিকে চড়ার জন্য। মনে হচ্ছে এটা সৃষ্টি বলে লোহাটা বেরিয়ে আসবে ওখান থেকে। এখন যেতে পারবো। বাস হয়ে গেছে। এদিকে চলে এসেছি, মারবো এটাকে। স্টারও ফুল নেওয়া হয়ে গেছে, লেভেলটা কমপ্লিট। বাহ সুন্দর। এখন 21 লেভেল চলে এসেছি। 21 লেভেলটা হইয়া হইয়া হইয়া। এখন এটাকে মারবো, হইয়া বলা এর পাশ করে দেবো। হইয়া বলা আমাকে মেরে ফেললো। এবার মারবো, হইয়া হইয়া মরে গেছে। এখন তো চড়তে হবে, উপরের গেটটা খুলে গেল, এখন এদিকে চড়তে হবে। নিচে কোনো স্টার ছিল নাকি দেখিনি। ও নিচে একটা স্টার আছে, এটা নেব। স্টারগুলো সম্পূর্ণ নিব, কারণ স্টারগুলো না নিলে পরের লেভেলগুলো খুলে না, তাই স্টারগুলো নিতে হয়। এদিকে যাবো এবার। চড়েছি। এবার নিচের দিকে যেতে হবে, এদিকে জাম্প করে স্টারটা নেব। নিচের একটা আছে, বস মরে গেছে। এখন তো কঠিন মনে হচ্ছে, এটা একটু দেখতে হবে প্রথমে। তো এখনই আমাকে এখনই হলো না, হলো না। এবারে যাবো। এবার ফুল কনফিডেন্স এসে গেছে। এবারেই যেতে পারবোই, পারবোই, পারবোই। এই যে আসছে, এখন গেলে হবে না, এখন গেলে হবে না। এবারে যাবো, এবারে যাবো, এবারে যাবো, এবারে যাবো, এবারে যাবো, এবারে যাবো। এসে গেছি। স্টারটা নেবো। ওয়াস কমপ্লিট। সুন্দর লেভেল ছিল এটা, শেষ হয়ে গেছে। 22 লেভেল চলে এসেছি। তো 22 লেভেলটা দেখি কেমন করে নয়। হইয়া এসে গেছে। ও হইয়া হইয়া মরে গেছে হইয়া। তো এখন আমাকে চড়তে হবে।
টাইমিং এসে গেছি। এখন মনে হচ্ছে এদিকে যেতে হবে। এদিকে কি আছে? কিছু নেই, বুঝতে পারছি না আসলে এটা কি করতে হবে। সামনে যাই তাহলে বোঝা যাবে। আরে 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 মর। তো এখানে কি করতে হবে? ও ডুমটাকে ওইদিকে নিয়ে যেতে হবে। তো এটাকে প্রথমে একটু ঠেলতে হবে যাতে ওইদিক থেকে এসে ডুমটা আবার এদিকে আনতে পারি আর কি। দেখো তাহলে বুঝতে পারবে। এবার জাম্প করতে হবে এখানে, এখানে ভিতর দিয়ে এদিকে ডুমটাকে ঠেলবো, তারপর এদিকে আসতে পারবে কাঠের ডুমটা। তো এখন চলতে পারবো। এখানে একটু কঠিন হচ্ছে মনে হচ্ছে, এখন না কঠিন না, এখন যেতে পারবো। সেটা টাইমিং মিলে নেই আসলে। এবার এদিকে যখন আসবে ওটা না না যাবে, তারপর যখনই আসতে থাকবে তখনই এখনই যাব। বাস এখন অনেকটা টাইম আছে আমার। এখন এদিকে জাম্প করে যাব, বাস হয়ে গেছে। এখন জাম্প করে পুরো লাফতে হবে, পুরো স্পিডে, পুরো পুরো জাম্প মারবো ওটাকে। তারপর এখানে কি করতে হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জাম্প করতে হবে আর কি, যখন ওটা যাতে বন্ধ না হয়। বাস বন্ধ হয়ে গেছে, এখন চলে এসেছি আমি। স্টার, দুটো স্টার নেব, এখান থেকে জাম্প করবো। এসে গেছি, দুটো স্টার নিতে পেরেছি। তো এখানে কি করতে হবে, মনে হচ্ছে উপরের সুইচটা টিপলে নিচের গেটটা খুলবে, এটাকে মারবো। উপরের সুইচটা টিপি, সুইচটা একটু টিপবো, সম্পূর্ণ সময় নেবো। এখন পুরো দৌড়তে হবে। এসে গেছি, তোরা কঠিন ছিল না। এখন হুইয়াটাকে মারতে হবে, হুইয়াটা বড় জাম্প করে। হুইয়া হুইয়া আমাকে মেরে দিচ্ছে। হুইয়া হুইয়া শেষ হুইয়া। ও উপরে একটা স্টার আছে, ওটা নেবো। চড়বো কীভাবে? এখানে একটু প্ল্যানিং করে যেতে হবে। তো এটাতে চড়বো আগে, এই দিক থেকে চড়বো, পুরো দৌড়তে হবে। বাস এসে গেছি। এখন এদিক থেকে ওইদিকে যেতে হবে, এদিক থেকে এদিকে। হ্যাঁ এখন উপরেরটা আছে, উপরেরটা এদিকে আনতে হবে প্রথমে, তারপরে এটাতে একটু সময় লাগবে পুরো, কারণ এটা একটু কঠিন আছে। মজা করে দেখো আমি কি করছি, তাহলে বুঝতে পারবে কীভাবে লেভেলটা পার হবে। আরে উপরটা টাচ হচ্ছে না, হয়ে গেছে, এবার যেতে পারবো। এখন এদিক থেকে এদিকে লাফ দেবো, তারপর এদিক থেকে এদিকে, তারপর এদিক থেকে একবারে চলে এসেছি। আরে স্টারটা নিব, স্টারটা তো নিতে পারলাম না, পরে নেবো, কোনো ব্যাপার না। লেভেলটা পার করি। লেভেল 24। ও এখানে দুটো হুইয়া এসে গেছে, দুটো হুইয়াকে মারবো। তো এখানে কি করতে হবে, সুইচ দিয়েছে, ও অটোমেটিকলি হুইয়া দুটো মরে গেল, আমাকে কিছুই করতে হলো না। এখন তো আমাকে যেতে হবে নিচের দিকে, আমি জানি।
এখন আমাকে এই ভয়ানক জায়গাতে যেতে হবে। এবার যাব, এবার যাব, এবার যাব, এবার যাব, এবার যাব, এবার যাব। স্টার দুটো নিতে হবে, স্টার দুটো না নিলে তো হবে না। এবার নিতে পারবো, কোনো টেনশন নেই। এখন এখানে দুটো সুইচ দিয়েছে, দুটো সুইচ কিসের জন্য ভাই? ও, এটাও টাইমিং, এটাও টাইমিং। তো এখন আমাকে এই সুইচটা প্রথমে টিপতে হবে, তারপর এখানে যেতে হবে, এই সুইচটা টিপে রাখতে হবে, তারপর এদিক থেকে এইদিকে আসতে হবে। ও হয়ে গেছে। এখন তো কঠিন মনে হচ্ছে এটা আবার বেশি। এখানে জাম্প করতে হবে প্রথমে। ও কঠিন নেই, কঠিন নেই। স্টারটা নিতে হবে, কঠিন আছে। ইজি ইজি, এটাকে মারবো প্রথমে, তারপর এটাকে মারবো। ইজি ছিল, বেকার আমি ভয় খেয়ে মরে গেলাম। হয়ে গেছে লেভেল কমপ্লিট। লেভেল 25, 25। হ্যাঁ, আমার জন্য কাজ করে দিল, thank you ভাইয়া। এখন তোমাকে আমি মারবো। হইয়া, ড্যামেজ দিয়েছে আমাকে। এখন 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 হইয়া হইয়া এখন এখান থেকে চড়বো উপরের দিকে।
মরে গেছে।
আরে হয়ে গেছে। এটা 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 এখান নিচের দিকে পড়লে তো মরে যাবো। এখানে সাবধানে যেতে হবে নিচের দিকে স্টারগুলো নেওয়ার জন্য। এখন এই স্টারটাও নেবো। এখন কি, ও মনে হয় নিচের দিক থেকে জাম্প করতে হবে। এখান থেকে বড় নিচের কাঠটা থেকে ওইদিকে জাম্প করতে হবে। পুরো স্পিডে চলে এসেছি। ও আর একটা লাইফে লাস্ট। এই লাইফটা শেষ করা যাবে না, এই লাইফটা শেষ করলে গেম শেষ হয়ে যাবে। তো এখন আমাকে পুরো ধ্যান দিয়ে খেলতে হবে। এখন আমাকে নিচের দিকে যেতে হবে। কীভাবে? ও এইদিকে যেতে পারবো মনে হচ্ছে, এটাকে নিয়ে যেতেই হবে। তো উপরের দিকে আগে ওটা ব্লক করে রেখেছে, তো এটা আগে এইদিকে নিয়ে যেতে হবে। না না, এইদিকে সোজা হয়ে গেছে, সোজা। হ্যাঁ, সোজা তো হচ্ছে না। এখন কি করব, এখন কি করব বুঝতে পারছি না। এটা কীভাবে যাবো ওদিকে? ওদিকে না গেলে তো হবে না। আরে ও, এটা এই স্পিডে নিয়ে যেতে হবে, তারপর এটা আমাকে ঠেলে ধরতে হবে আর কি, যাতে কারটা আস্তে আস্তে যায় আর এটা আমাকে ফুল স্পিডে এসে ওটাকে আর কি লিভারটাকে উপরের দিকে নিয়ে যেতে হবে। এই যে দেখো, এটা এখন আমাকে এখানে থাকতে হবে যাতে কারটা ওদিকে যেতে পারে সুইচটা টিপে রাখার জন্য। ও চলে গেছে। এখন দরজাটা খুলে যাবে।
আমার জন্য দরজাটা খুলে দেবে অটোমেটিক। লেভেলটা কমপ্লিট হয়ে গেল। এখন চলে এসেছি 26 লেভেল। তো এখানে সুইচটা টিপে ধরতে হবে, লোহাগুলো আসবে, তারপর পুরো স্পিডে এদিকে উপরের দিকে যাবো। হয়ে গেছে। এখন লিভারটা ওদিকে লিভারটা খুলতে হবে ওদিকে যাওয়ার জন্য। ও এটা একটু কঠিন মনে হচ্ছে। ও ওই ঝুলন্ত কাঠটাতে লাফ দিতে হবে আমাকে, যখন এদিকে আসবে তখনই লাফ দেবো। এখন এখানে সাবধানে। ও আরও আরেকটা আরেকটা আরেকটা। গাইস আজকে অবশ্য অনেকগুলো লেভেল খেলতে পেরেছি। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো এই গেমের ভিডিও আবার ছাড়বো কয়দিন পরে। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর thanks for watching, bye.